এর পরবর্তী শ্লোকে আমরা দেখতে পারি, শেষ খণ্ডে পুনঃ নীলাচলে আগমন, অহর্নিশ করিলেন নাম সংকীর্তন। তাহলে কলিযুগের চৈতন্য মহাপ্রভু পাবন অবতার, তিনি মূল কার্য কি করলেন? নাম সংকীর্তন। যেখানেই যাচ্ছেন নাম সংকীর্তন। আমরা দেখলাম বারাণসী বা বেনারসের সব ভক্তদের, সব সন্ন্যাসীদের উদ্ধার করে মহাপ্রভু চলে এলেন। তিনি আবার কিন্তু নীলাচল ধামে, পুরী ধামে। এবং সেখানে যত সময় যাচ্ছে, যত দিন যাচ্ছে, নাম সংকীর্তনের প্রভাব যেন মহাপ্রভুর জীবনে বাড়ছে। অহর্নিশি করিলেন নাম সংকীর্তন। যদি ভক্ত সঙ্গ না হয়, বাড়িতে বসেই হাতে তালি দিয়ে কীর্তন করবেন। বাড়িতে বসে আপনার মন্দির, সিংহাসন, আপনার ঘর, যেখানে বসে আছেন সেখানে বসেই কিন্তু হাতে তালি দিয়ে নাম সংকীর্তন করবেন। যদি প্রতিদিন ভক্ত সঙ্গের সুযোগ তো সবার হয় না বা হচ্ছে না, যখন যেরকম সুযোগ পাবেন একা একাই করবেন। কি আছে, একটা করতাল নেবেন, হ্যাঁ, একটা হাতে তালি দেবেন, বসে বসে নাম সংকীর্তন করবেন। এটাই মহাপ্রভুর ইয়ে। শেষ খণ্ডে পুনঃ নীলাচলে আগমন, অহর্নিশি করিলেন নাম সংকীর্তন। আপনি যা মন্ত্র পেয়েছেন গুরুদেবের কাছে, যাই পূজা করেন না কেন, গণেশ, কালী, শিব, লক্ষ্মী, আমার মহাপ্রভুর দরবারে সবার আগমন, সবার আগমন। হ্যাঁ, মহাপ্রভু সবাইকেই welcome জানাচ্ছে, সবাই এই মহাপ্রভুর দরবারে তাদের সবার আগমন। শেষ খণ্ডে নিত্যানন্দ কতেক দিবস করিলেন পৃথিবীতে পর্যটন রস। এবার নিত্যানন্দ প্রভু ওখান থেকে চলে এলেন, মহাপ্রভুর কৃপা পেলেন। তারপর তিনি কি করলেন? ভগবত ভক্তির প্রচার করবার জন্যে, হরিনাম সংকীর্তনের প্রচার করবার জন্যে তিনি কি করলেন? এই বাকি দিনগুলো তিনি গোটা পৃথিবীকে, এখানে পৃথিবী লেখা আছে, পৃথিবী নয়, বিশেষ করে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ শুরু করলেন। মহাপ্রভু তাকে আদেশ দিয়েছেন, তিনি এই কৃষ্ণ নাম প্রচার করতে লাগলেন। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে শেষখণ্ডে নিত্যানন্দ কতেক দিবস, যে কটা জীবন তিনি ছিলেন, যতদিন তিনি গোটা পৃথিবী জুড়ে, অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়ে তথা গোটা বাংলা জুড়ে তিনি কিন্তু হরিনাম সংকীর্তনের প্রচার করেছেন। তাহলে মহাপ্রভুর এই কাজে মূল সহযোগিতা করেছিলেন নিত্যানন্দ প্রভু। তো হরি সংকীর্তন বহু ভক্ত সম্মিলিত হইয়া ভাগবত কথার কীর্তন বা ভগবানের সমাক্ষই সংকীর্তন, একসাথে বসে নাম সংকীর্তন করা, এর আনন্দই আলাদা, এর রসই আলাদা। তিনি তাই মহাপ্রভু ছিলেন, এই নিত্যানন্দ প্রভু ছিলেন, তিনি হচ্ছেন পরিব্রাজক, তাকে বলা হয় পরিব্রাজক আচার্য। সমস্ত দেশে দেশে গিয়ে তিনি নাম প্রচার করতেন।
অনন্ত চরিত্র কেহ বুঝিতে না পারে, চরণে নুপুর সর্বমথুরা বিহারে। মহাপ্রভুর চরিত্র তো আপনারা শুনলেন, আর নিত্যানন্দের প্রভুর চরিত্র অপূর্ব, অসাধারণ। কখনো তিনি সন্ন্যাস নিচ্ছেন, কখনো আবার গৃহস্থ ভক্তের মতো আচরণ করছেন, কখনো পায়ে নুপুর পরে ঘুরছেন, কখন যে কি করবেন কোনো ঠিক নেই। অনন্ত চরিত্র, তিনি তো অনন্ত শেষ। হ্যাঁ, গোটা পৃথিবী তার নিজস্ব ফনায় তিনি গোটা ব্রহ্মাণ্ডকে ধারণ করে রেখেছেন। তাই এই জগতে এসে এত বড় সেবা এর আগে তিনি কোনোদিন পাননি। এর আগে তার সেবাগুলো আপনারা তো শুনেছেন। তিনি যখন লক্ষ্মণ রূপে এসেছিলেন, রামের সাথে যুদ্ধ করেছেন। যখন বলরাম রূপে এসেছেন, কৃষ্ণের দাদা হয়ে তাকে পরামর্শ দিয়েছেন, যুদ্ধ করেছেন। অনন্তকাল তিনি ভগবান শয়ন করে থাকেন, তার সেবা করেন। কিন্তু এতদিন পর তিনি নাম সংকীর্তন করার সুযোগ পেয়েছেন। বলরাম রূপে তিনি নাম সংকীর্তন করতে পেরেছেন? পারেননি। লক্ষ্মণ রূপেও পারেননি। কিন্তু এই মহাপ্রভুকে সাথে পেয়ে তার যেন একেবারে সেই বলে না, হাতির পাঁচ পা দেখল, আহ্লাদে আটখানা হয়ে গেলেন এই বলরাম বা নিত্যানন্দ প্রভু। তাই তিনি সবচেয়ে আনন্দ প্রদান করেছেন এই জগৎকে নিত্যানন্দ প্রভু। তাই বলা হচ্ছে অনন্ত চরিত্র কেউ বুঝিতে না পারে। নিত্যানন্দ প্রভুর চুলচেরা হিসেব, তার আচরণ, তার কথা যদি আমরা দেখি, অনেক সময় মনে হবে তিনি তো সাধারণ মানুষের মতো কথা বলছেন। সাধারণ কি, তিনি একেবারে সাধারণের থেকেও যারা নিচে তাদের মতো আচরণ করছেন। তাহলে এমনও হয়েছে যারা সুড়ি বাড়ি, মানে যারা মদ্যপান করে, তাদের বাড়িতে গিয়ে তাদের পায়ে ধরছে, কৃষ্ণ নাম করো। যারা হচ্ছে সেই সময়কার বেশ্যা, সেই বেশ্যালয়ে চলে যাচ্ছে নিত্যানন্দ প্রভু। সাধারণ লোকে দেখলে কি বলবে? বলে বোধহয় পরস্ত্রী গমন করছে, কিন্তু তা নয়। তিনি তাদেরকে এই হরিনাম সংকীর্তন দিয়ে কৃপা করে উদ্ধার করতে চাইছেন। তাই জন্য দেখবেন এক জায়গায় বলা হচ্ছে, যদিও মোর গুরু না, যদিও মোর গুরু, হ্যাঁ এটা আছে না, সুরি বাড়ি যায়, তদিও মোর গুরু নিত্যানন্দ রায়। আমার গুরু শ্রী নিত্যানন্দ, সে যদি সুরি বাড়িও যায়, সুরি মানে যারা মদ খায়, যদি বেশ্যা বাড়িতেও যায়, তবুও মনে রাখবে তিনি হচ্ছে নিত্যানন্দ প্রভু। তিনি অন্য কার্য করতে যাচ্ছে না, তিনি তার উদ্ধারের জন্য সেখানে জীবকে কৃপা করবার জন্য তাদের ওখানে গিয়ে তাদের সেই ওই দুঃখময় জগৎ থেকে উদ্ধার করবার জন্য সেখানে যাচ্ছে। তাই এই চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর তিনি কি বললেন যে নিত্যানন্দের যে লীলা সেটা অপূর্ব, আমরা তাকে বুঝতে পারবো না। অনন্ত চরিত্র কেহ বুঝিতে না পারে, চরণে নুপুর সর্ব মথুরা বিহারে। তাই আমরা যদি ভক্তি মার্গে এগোই তখন আমরা নিত্যানন্দ প্রভুর লীলা বুঝতে পারব। শেষ খণ্ডে নিত্যানন্দ পানিহাটি গ্রামে চৈতন্য আজ্ঞায় ভক্তি করিলেন দানে। এবং শেষ খণ্ডে আমরা দেখলাম যে নিত্যানন্দ প্রভু তিনি পানিহাটি গ্রামে এসেছেন, একেবারে তিনি পানিহাটি গ্রাম জুড়ে ভক্তি প্রেমের সঞ্চার করেছেন। ঘরে ঘরে তখন ভক্ত তৈরি হয়েছে। সোদপুর, পানিহাটি এসব জায়গায় সবাই বলছে আমরা নিত্যানন্দ প্রভুর বংশধর। গিয়ে দেখলেন নিত্যানন্দ প্রভুর বংশধর মানে ডাইরেক্ট বংশধর নয়। মনে রাখবেন, এই জগতে যখন খুব নামি দামি কোনো ব্যক্তি হয়, নামি দামি কোনো ব্যক্তি হয়, তখন সেই ব্যক্তির সঙ্গে সম্পর্ক করতে সবাই চায়। যতদিন পর্যন্ত আপনাকে কেউ চেনে না, আপনার কোনো নাম নেই, ততদিন পর্যন্ত আপনাকে পাশের বাড়ির লোকেও পাত্তা দেবে না। আপনি যদি গিয়ে বলেন অমুক বাড়িতে যাব, সে জানে তাও বলবে না, বলবে আমি চিনি না, জানি না, বলবো না। কিন্তু আপনার পরিবারে যদি ধরুন কেউ আইপিএস হয়ে যায়, আইপিএস অফিসার হয়ে যায়, আইএএস অফিসার হয়ে যায়, আপনার পরিবারের কোনো লোক যদি একবারে মন্ত্রিত্ব পায়, তখন দেখবেন সেই ব্যক্তি হয়তো যাকে চেনেও না, সবাই বলে আমরা তো ওর আত্মীয়, হ্যাঁ হ্যাঁ, আরে ও তো আমাদের পরিচিত। বলে কেমন পরিচিত? ভালো করে খোঁজ করে দেখা যাবে তার কেউই হয় না, রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাকে পরিচিত বলে দেবে। বলে আমাদের পাড়ায় থাকে। ও পাড়ায় থাকে, হ্যাঁ, পাড়ায় কোনোদিনও খোঁজ নেয়নি, ছবি দেখালেও চিনতে পারবে না সে ব্যক্তি, কিন্তু তার সঙ্গে তার সম্পর্ক আছে, এই বলে জগতে সে নিজে খ্যাতি পাবে, তাই না? সেই রকম নিত্যানন্দ প্রভু, যেমন আপনারা এখন দেখতে পাবেন জগতে একটা খুব প্রচলন হচ্ছে মোদি পরিবার। ফেসবুক এবং গোটা ইউটিউব সব জায়গায় জুড়ে দেখবেন মোদি পরিবার। মোদি একটা ক্লিপিং দিয়েছে, সবাই সেই পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছে, মোদি পরিবার, যে আমরা ওরই লোক, ওরই রিলেটিভ, এরকম একটা ট্রেন্ড এসে গেছে জগতে এখন। সেই রকম আপনারা যদি পানিহাটি গ্রামে যান, সোদপুর গ্রামে সোদপুরে নামেন, ওইসব জায়গায় যাবেন, একটা রিক্সাওয়ালা সেও বলবে আমি তো নিত্যানন্দ প্রভু বংশের লোক। মিষ্টির দোকান, সেও বলছে আমি তো নিত্যানন্দ প্রভুর পরিবারের লোক। আবার যিনি পুজো পাঠ করেন সেও বলছে নিত্যানন্দ পরিবারের লোক। কেন? কারণ হচ্ছে শেষ খণ্ডে নিত্যানন্দ পানিহাটি গ্রামে চৈতন্য আজ্ঞায় ভক্তি করিলেন দানে। মহাপ্রভু কৃপায় নিত্যানন্দ প্রভু কাউকে ছেলে পাঠিয়েছেন, কাউকে হয়তো স্ত্রী পাতিয়ে দিয়েছেন, কাউকে হয়তো ভাই পাতিয়েছেন, কারুর সঙ্গে আত্মীয়তা করেছেন যে আজ থেকে তুমি আমার বোন, কিন্তু কৃষ্ণ নাম করতে হবে, আজ থেকে তুমি আমার ভাই, তুমি আমার দাদা, তুমি আমার অমুক। এইভাবে নিত্যানন্দ প্রভু আসলে সম্পর্কের সঙ্গে জড়িত হলে প্রেমটা ভালো বাড়ে। হ্যাঁ, প্রেম মানে সম্পর্ক। তো এইভাবে সকল এই পানিহাটি গ্রাম, দেখুন আজকে আমরা যে গ্রন্থটা পাঠ করছি সেই গ্রামে কিন্তু এই পানিহাটি গ্রামের কথাও বলা আছে। বেশি দূরে নয়, আপনাদের বাড়ির অত্যন্ত কাছে পানিহাটি গ্রাম। চৈতন্য আজ্ঞায় ভক্তি করিলেন দান। তাহলে আমরা মহাপ্রভুর কত কাছের জন, নিত্যানন্দ প্রভুর কত কাছের জন। যদি নবদ্বীপ যেতেও না পারি, পানিহাটি গ্রাম সামনেই, কাছেই পানিহাটি গ্রামের নিত্যানন্দ প্রভু এসেছেন, মহাপ্রভু এসেছেন, তাদের পায়ের ছাপ আছে, পদধূলি পড়েছে। তো শেষ খণ্ডে নিত্যানন্দ মহামল্ল রায় বণিকাদি উদ্ধারিলা পরম কৃপায়। তো পানিহাটি গ্রাম, এই সোদপুর, এসব জায়গাকে চৈতন্য মহাপ্রভু কৃপা করেছেন। তার সন্নিহিত ভাগীরথী নদী তীরবর্তী গ্রাম শ্রী রাঘব। হ্যাঁ, তারপরে আমরা কি পড়ছিলাম? শেষ খণ্ডে নিত্যানন্দ মহামল্ল রায় বণিকাদি উদ্ধারিলা পরম কৃপায়। মহামল্ল রায় বলে একজন বণিক মানে ব্যবসাদার, তাকেও মহাপ্রভু উদ্ধার করলেন, নিত্যানন্দ প্রভু উদ্ধার করলেন। শেষ খণ্ডে গৌরচন্দ্র মহামহেশ্বর নীলাচলে বাস অষ্টাদশ সম্বৎসর। হ্যাঁ, তো আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে মহামহেশ্বর অর্থাৎ বৈশ্যগণের সেবাতেই ঈশ্বর তুষ্ট এবং এই বস্তুতেই ভগবান সন্তুষ্ট। তো শেষ খণ্ডে গৌরচন্দ্র মহামহেশ্বর নীলাচলে বাস অষ্টাদশ সম্বৎসর। শেষ খণ্ডে শ্রীচৈতন্যের অনন্ত বিলাস বিস্তারিয়া বর্ণিতে আছেন বেদব্যাস। শেষ খণ্ডে বেদব্যাস তিনি মহাপ্রভুর এই লীলা বর্ণনা করেছেন। বেদব্যাস মানে পূর্বজন্মে, আমরা আগেই বলেছি এই বৃন্দাবন দাস ঠাকুর যিনি ভাগবত রচনা করেছেন পূর্বজন্মে তিনি বেদব্যাস ছিলেন। এই চৈতন্য ভাগবত রচনা করেছেন বৃন্দাবন দাস ঠাকুর, কিন্তু পূর্বজন্মে তিনি ব্যাসদেব বা বেদব্যাস ছিলেন। সেই জন্যে তিনি কি করেছিলেন, এই গীতা ভাগবত এইসব পুরাণ আদি তিনি রচনা করেছিলেন। যে যে মতে চৈতন্যের গাইতে মহিমা, নিত্যানন্দ পীতবর তার নাহি সীমা। তো বলছেন যে যেভাবে পারবে চৈতন্য আর নিত্যানন্দের মহিমা জগতে বর্ণনা করবে, যার যেরকম সামর্থ্য, যার যেরকম ক্ষমতা, মহাপ্রভুর সেবা করবে। তাই জন্য বলা হচ্ছে যে যে মতে চৈতন্যের গাইতে মহিমা, নিত্যানন্দ বড় প্রীত তার নাহি সীমা। তো চৈতন্য এবং নিত্যানন্দের কৃপা পেতে গেলে তার মহিমা, তার কথা শ্রবণ করতে হবে।
ধরণী নরেন্দ্র নিত্যানন্দের চরণ, দেহ প্রভু গৌরচন্দ্রে আমারও সেবন। বলছেন ধরণী ধরেন্দ্র নিত্যানন্দেরও চরণ। ধরণী মানে হচ্ছে পৃথিবী। এই পৃথিবী নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভুকে পেয়ে তার আমাদের মতন অনাচারী, দুরাচারী, ব্যভিচারী, পাপাচারী আমাদের ব্র্যান্ডের শেষ নেই। আমি আমার কথা বলছি। অনাচারী, পাপিচারী, দুরাচারী, ব্যভিচারী, অধম পতিত জীব প্রকৃতির ওপর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে প্রকৃতির ভার বাড়াচ্ছে। কিন্তু সেই প্রকৃতির বুকে যখন গৌর নিতাইয়ের মতন হ্যাঁ মহাজন ভগবানের পরম ভগবান যখন এসে চলছেন, আর ধরণী পৃথিবী ধন্য হয়ে যাচ্ছে যে আমার বুকের ওপর দিয়ে আজ গৌরাঙ্গ মহাপ্রভু খেলা করছে, নিত্যানন্দ প্রভু খেলা করছে। তাই বলছেন ধরণী ধরেন্দ্র নিত্যানন্দেরও চরণ। মানে বলছেন যে আমি যদি নারী শরীর প্রাপ্ত হতাম বা প্রকৃতি দেবী হয়ে আমি যদি মনুষ্য শরীর প্রাপ্ত হতাম, তাহলে হে গৌরচন্দ্র, হে নিত্যানন্দ চন্দ্র, তোমাদের চরণকে আমরা আঁকড়ে ধরতাম। জয় জয় শ্রী ভগবত কথা কি। তাই নিত্যানন্দ প্রভু যখন হেঁটে যাচ্ছেন, এই ধরণী বলছেন দেহ প্রভু গৌরচন্দ্রের সেবন, হে নিত্যানন্দ তোমার চরণকে ধরি। কে বলছে কথা? ধরণী বলছে, পৃথিবী বলছেন যে তোমার চরণ আমার বুকের ওপর দিয়ে তুমি হেঁটে যাচ্ছ, তোমার চরণকে আমি আঁকড়ে ধরে বলি যে আমাকে গৌরচন্দ্রের সেবা, গৌরের কৃপা যাতে আমার হয়। সেবা না করলে তো কৃপা হবে না, কৃপা তো ঘরে বসে হবে না, সেবা করতে হবে। তো এই গৌরের সেবায় তুমি আমাকে নিযুক্ত করো। আমি ধরণী, আমি পৃথিবী, কিন্তু আমার পৃথিবী ধন্য হয়েছে তোমরা দুইজনে আসাতে। তাই হে নিতাই চাঁদ, তুমি আমায় কৃপা করো যে আমার এই ভারতবর্ষের এই যে ভূমি যেন গৌরের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে। এই তো কহিলা সূত্র সংক্ষেপ করিয়া, তিন খণ্ড আরম্ভিব হইয়া গাইয়া। তো বলছেন এইভাবে আমরা এই যে শ্রবণ করলাম প্রথম অধ্যায়ে, আদিখণ্ডের প্রথম অধ্যায়ে, হ্যাঁ, সেখানে পুরো যে চৈতন্য মহাপ্রভুর বাল্যকাল থেকে আপ টু সন্ন্যাস জীবনযাত্রা পর্যন্ত এই যে মহাপ্রভুর জীবনী, এটা কিন্তু আমরা সংক্ষেপে শ্রবণ করলাম। এরপরে এক একটা পর্ব পর্ব অনুযায়ী ধীরে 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 আমরা কিন্তু এগিয়ে যাব। আদিখণ্ডে কথা ভাই শুনো এক চিত্তে, শ্রীচৈতন্য অবতীর্ণ হইল যেন মতে।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, বৃন্দাবন দাস তদু পদযুগে গান। জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি। এইভাবে আমরা এই পর্বে এসে চৈতন্য ভাগবত গ্রন্থের আদিখণ্ডের প্রথম অধ্যায় এইখানে এই 185 নম্বর শ্লোকে গিয়ে শেষ হলো। ইতি শ্রী শ্রী চৈতন্য ভাগবত আদিখণ্ডে লীলাসূত্র বর্ণনং নামং প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়ের এইখানে বিরাম হলো। এখান থেকেই দ্বিতীয় অধ্যায় শুরু হলো। এখান থেকেই দ্বিতীয় অধ্যায় শুরু হলো। চৈতন্য ভাগবত গ্রন্থ তার দ্বিতীয় অধ্যায় পরবর্তী পর্ব এখান থেকে আমাদের শুরু হচ্ছে। তো দ্বিতীয় অধ্যায়ের শুরুতে দ্বিতীয় অধ্যায়ে কি আলোচনা আছে সেটা সারসংক্ষেপ আমরা আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ে আমরা কি দেখব? তাহলে প্রথম অধ্যায়ে আমরা সমস্ত চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কারণ, তার বিবরণ, তার বর্ণনা, মহাপ্রভুকে এবং কাদেরকে নিয়ে তিনি এই জগতে এসেছেন, কি কি লীলা করেছেন, সব সংক্ষেপে আমরা শুনলাম। এবার দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবত ভক্তির আবির্ভাবের পূর্বে ভগবত ইচ্ছায় গুরুগর্ব বর্গ এবং নিত্যানন্দ পার্শ্বদগণের আবির্ভাব শ্রবণ করব এই দ্বিতীয় অধ্যায়ে। এই দ্বিতীয় অধ্যায়ে কটা শ্লোক আছে? এই দ্বিতীয় অধ্যায়ে আছে প্রায় ধরুন 234টা শ্লোক। এই 234টা শ্লোকে কি কি বর্ণনা করা আছে? যে মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে আমরা জানি যে নিত্যানন্দ প্রভু এবং অন্যান্য পার্ষদরা এসে গিয়েছিলেন। তারা এসে মহাপ্রভুর ক্ষেত্রকে তৈরি করেছিলেন। তো সেই সব আবির্ভাব যারা হয়েছিলেন তাদের প্রসঙ্গে আমরা এখানে শ্রবণ করব। তদানীন্তন নবদ্বীপের ভগবত ভক্তিবিহীন অবস্থা, মহাপ্রভুর আবির্ভাবের আগে যে নবদ্বীপের কি ভয়ঙ্কর অবস্থা ছিল সেই প্রসঙ্গে এখানে বর্ণনা করা আছে। শ্রী শ্রী অদ্বৈত প্রভু জলতুলসীর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা, মাঘী শুল্ক ত্রয়োদশী তিথিতে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব এখানে বর্ণনা করা আছে। সেই যে অদ্বৈত প্রভু, তিনি গঙ্গা নদীর তীরে তার শালগ্রাম শিলায় তুলসী দিয়ে ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুকে ডাকতেন যে হে প্রভু, বিষ্ণুকে আবির্ভাব জানাতেন যে তুমি এখানে এসো, এসে তুমি এই জগৎকে উদ্ধার করো। সেসব প্রসঙ্গে আমরা এখানে শ্রবণ করব। এবং মাঘী শুক্ল ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হলো মহাপ্রভু প্রভুর আবির্ভাবের আগে, সেটাও এখানে শ্রবণ করব। দেবগণের গর্ভস্তুতি, ফাল্গুনী পূর্ণিমায় শ্রীকৃষ্ণ সংকীর্তনের সহিত গৌরচন্দ্রের উদয় এবং আনন্দ বর্ধন কিভাবে মহাপ্রভু করেছেন সেই সব প্রসঙ্গে আমরা এখানে শ্রবণ করব। তাহলে মহাপ্রভুর আবির্ভাব, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব, তার পার্ষদদের আবির্ভাব, এই দ্বিতীয় অধ্যায়ে আমরা সব শ্রবণ করব।
ভগবান এবং তার অবতারদের তত্ত্ব, ভগবানকে, তার অবতার কারা, সেগুলো শ্রবণ করব। দুর্গেয় এবং অন্য জীবের কথা এবং ভগবত কৃপা ব্যতীত ব্রহ্মাদিও কোনো কার্য করতে পারে না, সেটাও আমরা এখানে শ্রবণ করব। মনুষ্য, জীবজন্তু, পশু পাখি তো ছেড়েই দিন, ব্রহ্মা আদি দেবদেবতাও ভগবানের কৃপা ছাড়া কিছুই করতে পারে না। সেইগুলো আমরা এই দ্বিতীয় অধ্যায় শ্রবণ করব। কিভাবে? শ্রীমদ্ ভাগবতে কথিত ব্রহ্মবাক্যই তাহার প্রমাণ, এবং এখানে ওই শ্রীমদ্ ভাগবত থেকে আবার বিভিন্ন প্রমাণও দেওয়া থাকবে। এগুলো লিখবেন কে? বৃন্দাবন দাস ঠাকুর। এবং ভগবত অবতারের কারণ তার নিগূঢ় হলেও শ্রী গীতার বাক্য অনুসারে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিলেন কেন? না সাধুজনের পরিত্রাণ, দুষ্টজনের বিনাশ, ধর্মকে পুনঃস্থাপন, এবং সেই জন্যে এই যুগে তিনি চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। অতএব গ্রন্থাকার শ্রীমদ্ ভাগবতী শাস্ত্র হইতে একমাত্র নাম সংকীর্তনই কলিযুগের শ্রেষ্ঠ ধর্ম, সেটা গৌরহরি আমাদের শিক্ষা দিয়েছেন এই জগতে অবতীর্ণ হয়ে। জয় জয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি। বাকিটা আমরা পরবর্তী পর্বে গুরু কৃপা হলে শ্রবণ করব। আজকে আমাদের ভাগবতী কথা, চৈতন্য ভাগবত কথা এখানেই বিরাম হলো। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। আবার দেখা হবে আগামী দিনে। হরে কৃষ্ণ।